আসসালামু আলাইকুম। আজকে খুবই সুন্দর একটা খেজুর নিয়ে কথা বলবো। আহ, যারা অর্ডার করতে চান, এটা হচ্ছে মাবরুম মরিয়ম। অবশ্যই এটা আমি খুলে দেখাবো, তবে যারা অর্ডার করতে চান সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি আমরা। আমাদের এই যে online Mohammad organic super shop পেজের ভিডিওর যে নিচে হোয়াটসঅ্যাপ অপশন দেখতে পাবেন, ওখানে আপনারা নক দিলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। তো আমরা দেখাচ্ছি এই যে মিডিয়াম কোয়ালিটির, এটা হচ্ছে মিডিয়াম কোয়ালিটির মাবরুম খেজুর, এটাকে বলে মাবরুম মরিয়ম, মিডিয়াম কোয়ালিটির, খুবই সুন্দর এবং অসাধারণ। আমি যদি বলি এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা, কিন্তু আমরা অফারে দিচ্ছি, দশ দিনের অফারে দিচ্ছি এটা নয়শো পঞ্চাশ টাকা। যারা নিতে আগ্রহী তারা অবশ্যই আমাদের ভিডিওর নিচে হোয়াটসঅ্যাপ অপশনে নক দেবেন। তো এটা হচ্ছে মদিনার মাবরুম মরিয়ম খেজুর, এটা খুবই অসাধারণ এবং খাওয়ার খুবই সুস্বাদু। বিচিটা ছোট, মাংস বেশি। এটা আপনাদেরকে আমি একটা খুলে দেখাচ্ছি, একবারে মানে টাটকা খেজুর বললেই চলে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, খুবই একবার নতুন, রিজনেবল এবং খেজুর নিচেও খুব সুন্দর। তো আপনারা যদি নিতে চান, যারা নিতে চান অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ ইয়া হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।